কিছু বলার ইচ্ছে হলেও বলল না স্পর্শী। মুখ বুজে শুয়ে নিল, কেননা শরীরটা ভালো লাগছে না। চেয়ারতে মাথা এলিয়ে দিয়ে ধীরে স্বরে বলল।
আমি শীঘ্রই কক্সবাজার যাব। এই,
পরশ স্পর্শীর দিকে তাকালো। ক্লান্ত মুখখানিকে সেকেন্ড কয়েক তাকাতেই আবার অন্যদিকে তাকালো। যে ঠোঁট পড়া মেয়ে যদি এই অফিসারদের সামনে তাকে চেঁচিয়ে বলে ওঠে,
আপনি আমার দিকে তাকিয়ে আছেন কেন? চোখ গেলে দিব।
তখন তখন তার মান সম্মান কিচ্ছু থাকবে না। নিজেকে সামলে অন্যদিকে তাকিয়ে বলল।
দরকার নেই তোমার যাওয়ার, আমি গিয়ে নিয়ে আসবো।
চমকে উঠল স্পর্শী। ভ্রু কুঁচকে বলল।
হোয়াট? আমি যাব না মানে? একশো বার যাব। আপনি আমাকে আটকানোর কে? আমি আমার বোনকে আনতে যাব না? হ্যাঁ
বিব্রত হলো পরশ, বলল।
আশ্চর্য তার ছেঁড়া মস্তিষ্ক তোমার। বলেছি অনেক দূরের জায়গা, তোমার যাওয়ার দরকার নেই, আমি গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, আমি বিশ্বাস করব আপনাকে? দেখা গেল আমার বোনকে ওই সমুদ্রের মধ্যে চুবিয়ে দিয়ে আপনার ভাইটাকে নিয়ে আসছেন, পরে এসে সব অস্বীকার করছেন। হ্যাঁ, আমার বোনকে আমি নিজে আনতে যাব, আর ওখানে ওই কক্সবাজারে বসেই আপনার ভাইকে ধোলাই দিয়ে আসবো। ওর সাহস কি করে হয় আমার এতটুকু বোনকে কক্সবাজার পর্যন্ত নিয়ে গেছে? আর সে কি সাঁতার জানে? ও যদি ডুবে যায় আমি কাল সকালেই রওনা দিব।
মানল পরশ। পুনরায় শান্ত কণ্ঠে বলল।
বেশ, আমিও কালই যাব। তুমি বাড়ি থেকে বার হয়ে ফোন দিও, আমি পিক করে নেব তোমায়। অনেক দূরের রাস্তা, আর তাছাড়া একসাথে গেলে খুঁজতেও সুবিধা হবে।
অবাকের অষ্টম আশ্চর্যে পৌঁছালো স্পর্শী। বলল।
সিরিয়াসলি, আপনার সাথে যাব আমি? আমার বোনটাকে তো আপনার ভাই নিয়ে গেছে, এবারে আমি আপনার সাথে গেলেই তো ষোলো কলা পূর্ণ হবে, তাই না? যাতে এলাকার লোক মাইকিং করে বলতে পারে সর্দার বাড়ির মেয়ে দুটো শিকদার বাড়ির ছেলে দুটোর সাথে চিপকে থাকে, একেবারে কক্সবাজার পর্যন্ত গিয়েছে তারা ঘুরতে। এটাই তো সে ঘুরে বালি। আমাকে কি আপনার দুর্বল মনে হয়? কি মনে হচ্ছে আমি একা একা কক্সবাজার যেতে পারবো না আপনার সাহায্য ছাড়া? লেম, আপনার মতো আপনি যান, আমি আমার মতো চলে যাব। বুঝতে পেরেছেন?
দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল পরশ। তার ভাবতেই অবাক লাগছে একটা মেয়ে কিভাবে এতটা উদ্ভট হয়। স্পর্শী হাতের ব্যাগটা নিয়ে মাত্রই থানা থেকে বের হবে, পরশ দুপা সামনে এসে হেসে বলল।
তুমি কি জানো তোমাদের বংশ সর্দার কেন?
ভ্রু কুঁচকে তাকালো স্পর্শী, বলল।
কেন?
পরশ দুপা সামনে এগিয়ে দাঁত কেলিয়ে বলল।
কারণ তোমার বাপ দাদা ডাকাতদের সর্দার ছিল, সেই থেকেই তোমাদের বংশের নাম সর্দার। আর তুমিও অবিকল ডাকাতের মতোই হয়েছ, ডাকাত সর্দারনি।
এরপর ত্রস্ত পায়ে গাড়িতে ঢুকে স্টার্ট দিয়ে এগিয়ে গেল বাড়ির দিকে। অপমানে হতভম্ব হয়ে সেদিকে তাকিয়ে রইল স্পর্শী।
কোথায় ছিলে তুমি?
সদর দরজায় পা রাখার সাথে সাথেই গম্ভীর কণ্ঠের আওয়াজ শুনে থমকে গেল স্পর্শী। ক্লান্ত চোখে মুখে সোফার দিকে তাকাতেই শোভামকে দেখতে পেল। ঘামে জর্জরিত অবস্থায় ক্লান্ত হয়ে সেও সোফায় হেলিয়ে বসে আছে। শার্টের উপর থেকে দু তিনটা বোতাম খোলা। পাশেই বাবা বসে আছেন। স্পর্শী ক্লান্ত পায়ে হেঁটে সোফায় বসল। ইতিমধ্যে সোনালী বেগম ঠান্ডা শরবত নিয়ে এসেছে শোভামের জন্য। স্পর্শীকে দেখেই পুনরায় রান্নাঘরে গেল। স্পর্শী বাদ সাধল, ক্লান্ত কণ্ঠে বলল।
লেবু আছে কাকি, থাকলে একটু নিয়ে আসবে শরবত করে। চিনি দেবে না, শুধু নুন আর বরফ। পারলে একটু ঝাল মিশিও।
অবাক হয়ে তাকালো জিহান। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল কিছুক্ষণ, কিন্তু কিছু বলল না। স্পর্শী ভাইয়ের দিকে তাকালো, নুয়ে যাওয়া কণ্ঠে জিজ্ঞেস করল।
মাত্র এসেছো?
হুম, কিন্তু তুমি কোথায় গেছিলে? বাড়ির কাউকে বলে কেন যাওনি? রাত হয়ে গেছে, এমনিতেই আরশি নিখোঁজ, তার উপর তুমি এরকম হুটহাট না বলে কোথায় গেছিলে?
স্পর্শী ঠোঁট দুটো গোল করে নিঃশ্বাস ছাড়ল। মাগরিবের আজান দিয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, অথচ সেদিকে কোনো খেয়ালই ছিল না। সামনের দিকে তাকাতেই দেখল তার বাবা নামছেন সিঁড়ি দিয়ে। খারাপ লাগলো এবারে। মেয়েদেরকে পেয়ে শামসুল সর্দার ঠিক যতটা সাহস শক্তি পেয়েছিলেন, আরশির কাজে ঠিক ততটাই দুর্বল হয়ে পড়েছেন। শক্তপোক্ত বলিষ্ঠ দেহের এ বয়স্ক মানুষটার যেন কাঁধ ভেঙে গেছে। চোখ নিচে নামিয়ে ফেলল স্পর্শী। ভাইয়ের প্রশ্নের উত্তরে বলল।
থানায় গিয়েছিলাম।
চমকে তাকালো শোভাম।
মিসিং ডায়েরি করেছো নাকি শিকদারদের এগেনস্টে কেস করেছো?
বিরক্তিকর নিঃশ্বাস ফেলল স্পর্শী, শান্ত কণ্ঠে বলল।
আর সে ছোট বাচ্চা না ভাইয়া, যথেষ্ট ভালো মন্দ বোঝার যথেষ্ট ক্ষমতাও রয়েছে ওর। প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়েছে সে, তাই শিকদারদের এগেনস্টে কেস করার কোনো মানেই হয় না। আর বাকি রইল মিসিং ডায়েরি, যেখানে ও স্বেচ্ছায় বাড়ি ছেড়েছে সেখানে এসব করার কোনো প্রয়োজনই নেই। আমি গিয়েছিলাম লোকেশন ট্র্যাকিং করতে।
শামসুল সর্দার নড়ে চড়ে বসলেন, মেয়ের দিকে তাকিয়ে বললেন।
কোথায় আছে ও?
কক্সবাজার আছে, আমি কাল সকালে রওনা দিব। বাড়ির কারোর এত টেনশন করার দরকার নেই। খেয়ে নাও, স্বাভাবিকভাবেই থাকো। যে স্বেচ্ছায় বাড়ি ছেড়েছে তার ব্যাপারে চিন্তা করা অনর্থক। যাওয়ার আগে একটাবার ভাবেনি পর্যন্ত পরিবারের সম্মান, বাড়ির মানুষদের ব্যাপারে। তার জন্য আমরা না খেয়ে বসে থাকবো কেন? কাকি রান্না হলে প্লিজ খাবার বাড়ো, আমার খিদে পেয়েছে।
ফুঁসে উঠল সোনালি, কান্নারত কণ্ঠে বলল।
তুই এমন পাষাণের মতো কথাবার্তা বলছিস কেন? ও তো তোরই বোন। এমন সৎ বোনের মতো আচরণ করছিস কেন? তোর কি একটুও মায়া হয় না? ছোট্ট মেয়ে আমার, অবুঝ, না বুঝে একটা ভুল সিদ্ধান্ত না হয় নিয়েছেই, তাই বলে ওকে ফেলে দেব? আমার আরশি কি না কি অবস্থায় আছে কে জানে।
বিরক্ত হলো স্পর্শী, ধমক দিয়ে বলল।
ওফো, চুপ করবে তুমি? যাচ্ছি তো তোমার অবুঝ মেয়েকে দেখতে। কি অবস্থায় আছে সেটা বুঝতেই যাচ্ছি কাল সকালে। এবার একটু থামো।
শোভাম উঠে দাঁড়ালো, শার্টের বাকি বোতামগুলো খুলতে খুলতে বলল।
রাত হয়ে গেছে, এখন রওনা দিলে পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে যাবে। তার থেকে সকালে যাওয়াই ভালো। আন্টি চিন্তা করবেন না, আমি সকালে যাচ্ছি।
ভ্রু কুঁচকে ফেলল স্পর্শী, ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
তুমিও যাচ্ছ মানে? না, প্রয়োজন নেই, আমি একাই সামলাতে পারবো।
রাগান্বিত হলেন শামসুল, ধমক মেরে বলল।
তুমি একা যাবে মানে? এটা কি ছেলে খেলা নাকি? অনেকটা দূরের পথ, তোমাকে একা ছাড়বো কোন আক্কেলে? বিপদ বলে কয়ে আসে না। হয় শোভম যাবে, নয়তো আমি যাব।
রাগ লাগলো স্পর্শীর, বিরক্ত হয়ে চেঁচিয়ে বলল।
ওফো আব্বু প্লিজ আমাকে ভয় দেখিও না। পুরো একুশটা বছর কাটিয়ে এসেছি একা, কোনোদিন রাত দশটার আগে বাড়ি ফিরতে পারিনি টিউশন থেকে। অজস্র ভয়ঙ্কর অলিগলি পেরিয়েছি একা একা। ছোট বোনটাকে আজ সতেরো বছর ধরে আগলে রেখেছি বড় ভাই হয়ে। আমার কপালে যদি কোনো খারাপ বিপদ লেখাই থাকে তাহলে সেটা অজস্র মানুষের মধ্যেও ঘটবে। তাই বলে একা হাঁটতে ভয় পাবো?
থেমে।
আশ্চর্য, তোমরা পারিবারিক ব্যাপারটাকে রাজনৈতিক বানানোর জন্য উঠে পড়ে কেন লেগেছো? ওরা পালিয়ে গেছে, এখন যদি দল বল নিয়ে সেখানে খুঁজতে যাই তাহলে ভয় পেয়ে আরও দূরে চলে যেতে কতক্ষণ? ওরা যদি ভয় পেয়ে কোনো খারাপ ডিসিশন নিয়ে নেয় তখন কি করবে? তাছাড়াও একসাথে সবাই মিলে গেলে একটা সিন ক্রিয়েট হবে, সেখানে একটা ঝামেলা হওয়ার আশঙ্কাও কম নয়। শেষের ছেলেটা যদি ক্ষোভ নিয়ে আরশির কোনো ক্ষতি করে দেয় তখন তখন ওর পরিবারকে হাজার জেল খাটালেও আমার আরশি কি ফিরবে? আব্বু একটু মাথা ঠান্ডা করে ভাবো। আমার ফ্রেন্ড আছে কক্সবাজারে, ওরা ওখানকারই স্থানীয়, আমি ওর কাছেই যাচ্ছি। ও আরশিকে খুঁজতে আমাকে হেল্প করবে। আমার ছোটবেলার বান্ধবী, আমরা সেই স্কুল থেকে একসাথে পড়ছি। আমার ওর সাথে কথাও হয়েছে। ওখানে গিয়ে আমার কমপক্ষে দু তিন দিন থাকতে হবে, সেখানে আমি গেলে থাকা যায়। কিন্তু পরিবার শুদ্ধ গেলে তো কেমন দেখায়, তাই না? চিন্তা করো না প্লিজ, আমি ঘন্টায় ঘন্টায় আপডেট জানাবো তোমাদের।
শোভাম রাগান্বিত দৃষ্টিতে বাবার দিকে একবার চাইল, এরপর থমথমে পায়ে হেঁটে সোজা উপরের দিকে চলে গেল। শামসুল সর্দারও অভিমানী দৃষ্টিতে একবার মেয়ের দিকে তাকালেন, এরপর মান জড়ানো কণ্ঠে বললেন।
যা ইচ্ছে করো, এমনিতেও তোমাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমার। আমার ভাগ্য তা হতে দেয়নি। একা বিশৃঙ্খলা বড় হয়েছ, এখন তোমাকে শৃঙ্খলা বাঁধা সাধ্য কার? তবে একটা কথা মনে রেখো, বাবা হিসেবে তোমাকে বিয়ে দেওয়া আমার দায়িত্ব। যথেষ্ট বড় হয়েছ, এখন বিয়ের প্রস্তুতি নাও। আর হ্যাঁ, বিয়ের পর একটু শৃঙ্খলা থাকার চেষ্টা করো।
থেমে বিড়বিড় করে উপরে যেতে যেতে বলল।
যে মেয়ে বানিয়েছে তোমার মা, আমার তো এখন থেকেই সেই অভাগার জন্য মায়া হচ্ছে।
রাত প্রায় আটটা। সর্দার বাড়ির সবাই বর্তমানে খাবার টেবিলে। সবার চোখ মুখ থমথমে, নেই কোনো হাসি, যেন বাধ্য হয়ে রোজকার কাজ সমাপ্ত করতে এসেছে সবাই। স্পর্শী খেয়ে দিয়ে কারোর সাথে কোনোরূপ কথা না বলেই রুমে ছুটল। তার মেজাজ এখন তুঙ্গে। শিকদার বাড়ির চরম এক অসভ্য লোক তাকে ফোনের পর ফোন দিয়েই চলেছে খাবার টেবিলে বসে। বারবার কেটে দেওয়ার পরেও নেই কোনো বিরতি। এ যেন প্রতিযোগিতায় নেমেছে, কে কতবার ফোন দিতে পারে আর কে কতবার কাটতে পারে। প্রতিটা লোকমা মুখে নিতেই ঘাম ছুটে গেছে স্পর্শীর। ভাগ্যিস ফোনটা সাইলেন্ট ছিল, নয়তো বাধ্য হয়ে সবার সামনে রিসিভ করতে হতো ফোন। আর কেউ যদি কোনোভাবে বুঝে নিত যে এটা শিকদার বাড়ির বড় ছেলে, তাহলে কি জবাব দিত? কিভাবে বলে বোঝাতো যে এই অসভ্য লোকটার সাথে কলে কথা বলার মতো কোনো সম্পর্ক নেই তার।
তাও বারবার ফোন করতে থাকে। ভদ্রতার কারণে মাঝে মধ্যে বাধ্য হয়ে রিসিভ করতে হয় তাকে। রুমে ঢুকেই ভেতর থেকে দরজা আটকে দিল। এরপর দ্রুত পায়ে বারান্দায় গেল। ফোন রিসিভ করে নিচু কণ্ঠে ধমকের সুরে বলল।
কে মেরেছে?
অবাক হয়ে গেল পরশ, আশ্চর্যের স্বরে বলল।
কে মরবে? কারোর মরার কথা ছিল?
দাঁতে দাঁত চেপে রাগ সামলালো স্পর্শী, বলল।
তাহলে এতবার ফোন দিচ্ছেন কেন? দেখছেন না কেটে দিচ্ছি, তারপরেও এতবার ফোন দিচ্ছেন কেন? চক্রান্ত করছেন ছোট ভাইয়ের মতো, যে একটাকে তো নিয়ে ভেগেছে, এবার অন্যটাকেও নিয়ে নিই।
হাসলো পরশ, তারপর বলল।
তোমার কি মনে হচ্ছে পরশ শিকদার তোমার প্রতি উইক? সে বারবার তোমাকে পটানোর জন্য ফোন দিচ্ছে? হ্যাঁ, এর থেকে অলৌকিক ভাবনা চিন্তা পৃথিবীতে আর হতে পারে না। প্রয়োজনে আজীবন অবিবাহিত থাকবো, তাও তোমার মতো ডাকাতকে ইমপ্রেস করার চেষ্টা করব না। যাই হোক, প্রথম ফোনটা ভুলে গেছিল, আমি কাটতেই যাচ্ছিলাম, কিন্তু তার আগে তুমি কেটে দিয়ে আমার জেদটা বাড়িয়ে দিয়েছ। শোনো মেয়ে, এতটা অহংকার করো না, সুযোগ পেলে সুদে আসলে বুঝিয়ে দেব।
হাসলো স্পর্শী, ব্যঙ্গ করে বলল।
হ্যাঁ, ওই আমার নাম্বারটাতেই সব সময় ভুল করে ফোন আসে, তাই না?
নড়ে চড়ে বসলো পরশ, বলল।
হ্যাঁ সেটাই তো, তোমার নাম্বার দেখলেই আমার হাত সুরসুর করতে থাকে, কেন জানো? আমার আমার পাগল রাগিয়ে দিতে খুব ভালো লাগে। আশেপাশে আজকাল তেমন কোনো পাগল চোখে পড়ে না। ভাবলাম তুমি তো কোনো অংশে পাগলের চেয়ে কম নও, কিছু বললেই দাউ দাউ করে জ্বলে ওঠো, তাই একটু বিনোদন নেওয়ার জন্য ফোন দিই।
হা হয়ে গেল স্পর্শী, কিছু বলার প্রয়াস করতেই পরশ পুনরায় বলল।
কাল কটায় রওনা দিচ্ছ?
আপনাকে বলবো কেন?
তুমি একা যাচ্ছ নাকি তোমার ডাকাত ভাইও যাবে?
রাগে কিচকিচ করে উঠল স্পর্শী, তাতে দাঁত চেপে বলল।
আমার ভাই সম্পর্কে একটাও বাজে কথা বললে গাল টেনে ছিঁড়ে ফেলবো। ফোন কাটুন, আপনার সাথে কথা বলতে আমি ইন্টারেস্টেড নই। কি বলবেন সোজা সাপটা বলুন, ঘুমাবো এখন।
পরশ সিরিয়াস হলো, শান্ত কণ্ঠে বলল।
তুমি কি একা যাচ্ছ? গাড়ি নিচ্ছ কি সাথে? শোনো, গাড়ি খুবই সাবধানে রাখবে, ওরা যেন টের না পায়। ওরা বুঝতে পারলে কিন্তু হিতে বিপরীত হবে। কথা তো শুনবে না, পারলে একটু লুকিয়ে লুকিয়ে খুঁজো। আর ওদেরকে কোথাও দেখা মাত্রই আমাকে কল করবে, ওকে?
মাথা নাড়িয়ে হ্যাঁ বলল স্পর্শী।
আমি কোনো গাড়ি নিচ্ছি না সাথে, এমনি ভাড়া করে যাব।
অবাক হলো পরশ, পরক্ষণেই বিজ্ঞতের মতো বলল।
ভাড়ায় গেলে কমপক্ষে এগারো ঘন্টা লাগবে তোমার। এর থেকে তুমি আমার সাথে যেতে পারো।
নাক ছিটকালো স্পর্শী।
নো নিড, আমি একাই যেতে পারবো। আপনার যদি খুব করে একজন সঙ্গী প্রয়োজন হয় তাহলে কোনো পাগল সাথে নিয়ে যাবেন, এতে সময়টাও খুব তাড়াতাড়ি কেটে যাবে। আপনি তো পাগলদের সাথে কথা বলতে খুব বেশি পছন্দ করেন। হবেই তো, নিজের মেন্টালিটির মানুষই বেশি ভালো লাগে। Good night.
ওকে, তুমি কক্সবাজার গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমি ওদেরকে গিয়ে নিয়ে আসবো পিরোজপুরে।
হাসল স্পর্শী, বলল।
ওকে, দেখা যাবে কে আগে পৌঁছায়।
ফোন কাটার সাথে সাথে স্পর্শী রুমে এলো। দরজা খুলে দরজা খুলে নিচে উকি দিয়ে সবার উপস্থিতি দেখে নিল। না, বাবা নেই ড্রয়িং রুমে, নিশ্চয়ই নিজের রুমে রয়েছেন। জোর পায়ে বাবার রুমের সামনে গেল, আলতো টোকা মেরে বলল।
আব্বু আসবো?
শামসুল সর্দার শোয়া থেকে উঠে বসলেন, শান্ত কণ্ঠে বললেন।
এসো।
স্পর্শী গটগট পায়ে ঢুকল, সোজা বিছানার উপর এসে বাবার বুকে আলতো করে মাথা রাখল। চমকে উঠলেন শামসুল। মেয়ের মাথায় হাত জুড়াতেই স্পর্শী বলে উঠল।
সরি, রাগ করেছো?
না, রাগ কেন করব?
মানল না স্পর্শী, পুনরায় বাবাকে জড়িয়ে আহ্লাদি কণ্ঠে বলল।
মিথ্যা বলছো, আমি জানি তুমি রাগ করেছো আমার ওপর, কিন্তু কিছু করার নেই, আমি একাই যাব। কোনো রকম গন্ডগোল পাকাতে চাই না আমি।
মাথা নাড়লেন শামসুল, শান্ত কণ্ঠে বললেন।
বুঝলাম, কিন্তু কয়টায় রওনা হচ্ছ?
আমি সকাল সাতটার মধ্যেই রওনা দিব। তুমি কিছু টাকা দাও তো, আমার কাছে যা আছে তার শর্ট পড়বে।
চমকে গেলেন শামসুল, তাড়াহুড়ো করে উঠলেন বিছানা থেকে। আলমারির নিচে ড্রয়ারের মধ্যে সিন্দুক খুললেন, এক বান্ডিল টাকা বের করে মেয়ের সামনে দিয়ে বললেন।
আমি ডাকতে চাইছিলাম তোমাকে, দরজা বন্ধ দেখে ডাকলাম, হয়তো ঘুমাচ্ছ, তাই আর ডাকিনি।
স্পর্শী সযত্নে বান্ডিলটাতে হাতে নিল। পুরোটা হাজার টাকার নোট। সেখান থেকে গুনে গুনে বিশ হাজার টাকা নিয়ে বাকিটা বাবার হাতে দিয়ে দিল।
নাও, আর লাগবে না, এটাতেই হবে।
কক্সবাজার সারি সারি সবুজ ঝাউবিথি, পাহাড়, ঝর্ণা আর নরম বালির মাঝে দীর্ঘ অপরূপ সৈকত কক্সবাজার। সাগরের নীল জলরাশি আর ঢেউয়ের গর্জন, সাথে হিমেল হাওয়ার মনোমুগ্ধকর এক পরিবেশ। নৈসর্গিক সৌন্দর্যে ভরা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সৃষ্টিকর্তা যেন রূপসী বাংলার সব রূপ ঢেলে দিয়েছে বালুর আঁচলে। একশো বিশ কিলোমিটারের দীর্ঘ দর্শনীয় সমুদ্র সৈকতের কারণে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিয়াসী পর্যটক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজারে ঘুরতে আসে। নাজিরার টেক থেকে শুরু করে শাহপরীর দ্বীপ পর্যন্ত বিস্তৃত সৈকতের বেলাভূমি। ভ্রমণকারীরা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত সাগরের পার ঘেঁষে বয়ে যাওয়া মেরিন ড্রাইভ প্রাণবন্ত হয়ে উপভোগ করে। চোখ বুজে কল্পনার এক মনোমুগ্ধকর দৃশ্যে হারিয়ে গেল স্পর্শী। জীবনে এই পর্যন্ত যাওয়া হয়নি সেখানে। ব্যস্ততার কারণে পর পারেনি শখকে প্রশ্রয় দিতে। আজকেও পারত না হয়তো। ব্যাস, বোনের জন্য ঘুরতে হচ্ছে সেখানে। এই তো আর কয়েক ঘন্টা মাত্র, এরই মধ্যে তো পৌঁছে যাবে সেই মনোমুগ্ধকর পরিবেশে। বস্তুত পিরোজপুর থেকে চারভাবে কক্সবাজার যাওয়া যায়। পিরোজপুর থেকে সোজা সোজা গোপালগঞ্জ হয়ে মুন্সিগঞ্জ, এরপর কুমিল্লা হয়ে ফেনী যেতে হয়। এরপর সীতাকুণ্ড থেকে চট্টগ্রামের পথে ধরে তারপর কক্সবাজার। ভীষণ ঘোরানো পেঁচানো পথ, প্রায় এগারো ঘন্টা প্লাস সময় নষ্ট হয়ে যায় এতে। মাথায় হাত দিয়ে চেয়ে রইল স্পর্শী। মাই গড, এতটা সময় ওয়েস্ট করে গেলে তো পরশ শিকদারের কথাই ঠিক হয়ে যাবে। এবারে বিকল্প পথ খুঁজতে লাগলো। এটাতে দশ ঘন্টায় যাওয়া যাবে, সোজাসুজি পথ এটা। পিরোজপুর থেকে বরিশাল গিয়ে সেখান থেকে নোয়াখালী ফেনী, এরপর সেই আগের রাস্তা ধরে সীতাকুণ্ড হয়ে চট্টগ্রামে, তারপর কক্সবাজার। না, এই পথও পছন্দ হলো না স্পর্শীর। জলপথে গেলে চাঁদপুর হয়ে প্রায় একদিন লেগে যাবে পৌঁছাতে পৌঁছাতে। শেষে বাধ্য হয়ে আকাশ পথেই রওনা দিল। বাড়ির গাড়িতে সেখান থেকে বরিশাল গিয়ে তারপর প্লেনে যাবে।
ড্রাইভার সাথে নিয়ে বাড়ির সবাইকে বিদায় নিয়ে উঠে পড়ল গাড়িতে। একটানা দেড় ঘন্টা গাড়ি চলার পর তারা পৌঁছালো এয়ারপোর্টে। গাড়ি বিদায় দিয়ে এগিয়ে গেল সামনে। হাতের ট্রলি নিয়ে সামনে এগোতে এগোতে সময় দেখে নিল। ঘড়িতে মাত্র আটটা চল্লিশ বাজে। বরিশাল টু কক্সবাজার প্লেন ছাড়বে সাড়ে নয়টায়। প্লেন ছাড়ার পঞ্চাশ মিনিটের মধ্যেই সেটা কক্সবাজারে ল্যান্ড করবে। স্পর্শী প্রথমে চেক ইন করে নিল। সাধারণত দেশের বাইরে গেলে ইমিগ্রেশন সহ আরও অনেক ঝামেলার কাজ সম্পন্ন করতে হয়, কিন্তু দেশের অভ্যন্তরে ভ্রমণের জন্য শুধু টিকিট দেখালেই হয়ে যায়। এরপর নির্দিষ্ট কিছু কর্মকর্তার কাছে গিয়ে লাগেজের ওজন মেপে নিয়ে জমা দিয়ে দিল। সাধারণত সাত কেজির উপরে যেন যাত্রী মাল বহন করতে না পারে, এর বেশি করলে তাকে অতিরিক্ত চার্জ দিতে হয়। সমস্ত নিয়মকানুন পালন করে প্লেনের জন্য অপেক্ষা করতে লাগলো। ইতোমধ্যে মাইক্রোফোনে নির্দেশনা দিয়ে চলছে কর্মচারীরা। আর মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে কক্সবাজার পৌঁছাচ্ছে স্পর্শী, তাও ওই শিকদারের আগে। সেখানে গিয়েই সবার প্রথমে ভিডিও কল করে দেখাবে তাকে। ভাবতে উত্তেজনা কাজ করছে। উফ, আর তর সইছে না স্পর্শীর। হাতের ফোনটা নিয়ে গুটি গুটি অক্ষরে মেসেজ দিল।
আপনি কত দূর? আমি আর পঞ্চাশ মিনিটের মধ্যেই পৌঁছাবো। দেখলেন তো, আপনাকে সেই হারিয়েই দিলাম।
মেসেজ দিয়ে মুচকি হেসে দিল স্পর্শী। নিশ্চয়ই অবাক হয়ে যাবে।
আমরা একসাথে পৌঁছাচ্ছি স্পর্শিয়া।
আচমকা পেছন থেকে ফিসফিসে কণ্ঠে পরিচিত কণ্ঠস্বরটা শুনতেই চমকে গেল স্পর্শী। তাকাতেই অবাকের সপ্তম পর্যায়ে পৌঁছালো। কালো প্যান্ট, শার্ট, মাস্ক এবং ক্যাপ পরা এক যুবক তার দিকেই হেলে আছে। চোখ দুটো দেখতেই চোয়াল শক্ত করে ফেলল। এ যে আর কেউ নয়, পিরোজপুরের সে অসভ্য এমপি। নিজের যাবতীয় সব পরিকল্পনা ভেস্তে যাওয়ার চরম হতাশায় মুখমণ্ডল বিকৃত করে ফেলল স্পর্শী। দাঁতে দাঁত চেপে বলল,
ব্যাস হয়ে গেল। এত এত গাড়ি থাকতেই সেই এয়ারপোর্টে আসতে হলো।
Don't care ভাব নিয়ে দু পা সামনে এগিয়ে গেল পরশ। পুনরায় পেছন ফিরে তির্যক হাসি দিয়ে বলল,
প্লেনটা কি তোমার বাপের, নাকি শুধু ডাকাত চড়ার জন্য বানিয়েছে?
বোর্ডিংয়ের পাশে সিট নাম্বার দেখে বসে পড়ল স্পর্শী। বাহ, জানালার পাশে তার সিট। এর থেকে আর আনন্দের কী বা হতে পারে? আলতো করে বসে বিমানবালার নির্দেশ মোতাবেক সিট বেল্ট লাগিয়ে নিল। একটু কাত হয়ে পিছে তাকাতেই দেখল দু সিট পেছনে জানালার পাশেই পরশ শিকদার বসেছে। মুহূর্তে চোখ সরিয়ে নিল স্পর্শী, কারণ পরশও তার দিকে তাকিয়ে আছে। কি না কি ভেবে বসে সেই ভয়েই আর ফিরে তাকায়নি সে। বিমান এখনও টেক অফ করেনি। বিমানবালা সবাইকে নির্দেশনা দিয়ে যাচ্ছে।
এক্সকিউজ মি, তুমি এই সিটে আসো, আমি জানালার পাশে সিটে বসবো।
অবাক হয়ে গেল স্পর্শী। চোখ দুটো ছোট ছোট করে তাকিয়ে রইল মেয়েটির দিকে। বয়স পঁচিশ কি ছাব্বিশ হবে। ভারী মেকআপের সাথে ওড়নাবিহীন টাইট পোশাকে মেয়েটাকে দেখতে খুবই আকর্ষণীয় এবং কামুক লাগছে। কিন্তু এই মেয়েটার দিকে তাকাতে এক প্রকার লজ্জা করছে স্পর্শী। নিজেকে সংযত রেখে কাঠখোট্টা কণ্ঠে বলল,
আপাতত সিটটা আমার, আর জানালার পাশে বসতেই আমি কমফোর্ট ফিল করি, তাই চেঞ্জ করা যাবে না।
মেয়েটা বিরক্তি নিয়ে স্পর্শীর দিকে তাকালো, মুখ ভেঙিয়ে বসে পড়ল সিটে।
হাই আপু।
চমকে তাকালো মেয়েটি। স্পর্শীও নজর দিল সামনে। সেখানে পরশকে দেখেই ভ্রু কুঁচকে ফেলল। মেয়েটি পরশকে দেখে হাসল, স্মার্টনেসের সাথে বলল।
হ্যালো।
পরশ বিনিময়ে হাসল।
আমি এই আপনার পেছনের সিটেই বসেছি, জানালার কাছে। শুনলাম আপনি নাকি জানালার পাশের সিট ছাড়া বসতে কমফোর্ট ফিল করেন না, খুবই সমস্যা হয়, তাই এলাম। আপনি চাইলে আমার সিটের সাথে এক্সচেঞ্জ করতে পারেন।
মেয়েটি আনন্দের সাথে উঠে দাঁড়ালো, হেসে বলল।
Oh, thank you so much. আসলে আমার ভীষণ প্রবলেম হয়।
এরপর স্পর্শীর দিকে তাকিয়ে ভেংচি মেরে পা বাড়ালো পেছনের দিকে। আচমকায় কাত হয়ে পরশের গায়ের উপর পড়তেই দু কদম দূরে সরে গেল পরশ। উত্তেজিত হয়ে বলল,
আরামসে আরামসে।
সরি সরি, আসলে আমি নিজেকে সামলাতে পারিনি।
আর চোখে সেদিকে তাকালো স্পর্শী। মুহূর্তেই চোখ মুখ বিকৃত করে অন্যদিকে তাকালো, ক্ষোভ নিয়ে বলল।
যত সব ঢং ন্যাকামো।
ঠোঁট কামড়ে হাসলো পরশ। আরাম করে বসে সামনের দিকে তাকালো। সেকেন্ড খানেক পর স্পর্শীর উদ্দেশ্যে বলে,
তোমার কি মনে হয় আমি যেচে তোমার পাশের সিটে বসেছি? একদমই না। মেয়েটা ভীষণ সুন্দর, তাই না? জানালার সিটে না বসলে মেয়েটার ভীষণ কষ্ট হতো।